আসসালামু আলাইকুম দর্শক, নাটোরের কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে বরাবরের মতো হাজির হয়ে গেলাম। আপনারা দেখতেছেন এখন চলতেছে অক্টোবরের মধ্যস্থল, প্রায় আজকে 17 তারিখ। তো আমরা এই বাগানে এখন বর্তমানে যাদের বাগান আছে তারা কি কি পরিচর্যা করবেন আর কি কি সমস্যায় ভুগতেছেন সে সম্পর্কে দু চারটি কথা বলবো। এখন বর্তমানে আঙ্গুরের গাছে যাদের বাহিরে বাগান, আমাদের দেখতে পারতেছেন যে পাতাগুলা কিন্তু অনেক স্বচ্ছ আছে, কারণ এখানে কোনো কুয়াশা পড়তেছে না, বৃষ্টির প্রভাব নাই। অনেকের যাদের এই পাতার পিছনে হলুদ হয়ে যেতেছে, একেবারে ছোপ ছোপ দেখা যাচ্ছে, একটা কালো স্পট পড়ে যেতেছে এবং ভিতরে পাউডারের মতো হলুদ যেরকম এরকম পাউডার হয়ে যেতেছে, তাদের হয়তো একটা বড় ধরনের একটা সমস্যা। সেটা হলো এই টাইমে যদিও বা প্রাকৃতিক নিয়মেই শীত পড়ার সাথে সাথে এরকম হয়ে যায়, তারপরে এটা যদি আমরা কিছুটা প্রতিরোধ করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছগুলা মানে আরেকটু দীর্ঘস্থায়ী হয় বা গাছগুলা আরেকটু বাড়তে পারবে। তার জন্য আপনারা বিভিন্ন ধরনের যে ছত্রাকনাশকগুলো আছে, আমি সাধারণত আপনার স্কোয়ারের যে গোল্ডাজিমটা আছে কার্বনডাজিম গ্রুপের, সে গোল্ডাজিমটা আমরা 1 লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করি। এবং আপনারা যদি আপনার সিনজেন্টার যে আপনার মিস্টার টপ আছে সেটাও যদি আপনারা 1 মিলি হারে স্প্রে করেন তাও মোটামুটি কিছুটা থাকে। আবার যেটা আপনার প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে নাটিভো, সেটাও আপনারা স্প্রে করতে পারেন। এ ধরনের কীটনাশক ছত্রাকনাশক দিয়ে স্প্রে করে পাতার নিচ এবং উপর পর্যন্ত দিয়ে আমরা গাছটাকে ছত্রাক মুক্ত রাখার চেষ্টা করব। 10 থেকে 15 দিন পর পর আমরা এভাবে রানিং অবস্থাতে স্প্রে করে যাব। আর দ্বিতীয় দফা আমরা কি করব, গাছে এখন পর্যাপ্ত পরিমাণে খাবার দেবো। খাবারের মধ্যে যেসব শিডিউলগুলো থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে যদিও বা দেওয়া আছে, তারপর আমি নতুন করে যদি একটু বলি যে গোবর সার গাছ প্রতি আপনার দেখা যায় যাদের 1-1.5 বছরের গাছ তারা গাছ প্রতি 4 থেকে 5 কেজি গোবর সার, যাদের টবে হাফ ড্রামে ছোটো ছোটো গাছ তাদের হয়তো 1 থেকে 1.5 কেজি জৈব সার, যেটা ভার্মি কম্পোস্ট জৈব সার যেটাই বলি সেটা দিবেন। আর সাথে হয়তো আপনার TSP, DAP, potash, magnesium, তারপরে আপনার যে থিওভিট আছে, সালফার এবং ক্যালসিয়াম যেটা আছে, জিপসাম, এ ধরনের যে খাদ্যগুলো আছে খাদ্যগুলো আমরা দিয়ে মনে করেন যে গাছে অথবা হালকা এখন সেচ দিয়ে দেবো। যাদের মাটির মধ্যে রস আছে তারা সার দেওয়ার পর উপরে গোবর সার দেওয়ার পরে মাটিটা জো আসার পরে হয়তোবা আপনারা সেচ দিবেন। আর যাদের হয়তোবা মাটিতে রস নাই তারা কি করবেন যে সার দেওয়ার পরে তারপর আপনারা সেচ দিয়ে দিবেন। আপনারা দেখতে পারতেছেন আমাদের এই Natore এর যে আঙ্গুর বাগানটা আছে এটা পলিনেট হাউস হওয়ার কারণে আপনারা দেখতে পারতেছেন যে এখানে হরদম সব সময়ের জন্য 12 মাস এখানে আমরা ফল পেয়ে থাকি। বাইকনুরের জাতটা আসলে বাহিরেও এরকম হরদম 12 মাসই ফল দিয়ে থাকে, কিন্তু এখানে ব্যাপার হলো কি এবছরে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাহিরের যে ফলগুলা সেই ফলগুলা মানে ফলে পরিণত হতে পারে নাই, কারণ অতিরিক্ত বৃষ্টি যখন ফুল থেকে ফলে পরিণত হয় ওই টাইমে যদি অতিরিক্ত বৃষ্টি হয় দর্শক, ওই টাইমে কিন্তু ফলগুলা সেটিং হয় না, সেটিং হইলেও ফুলগুলা পচে যায়, নষ্ট হয়ে যায়। আমরা যদি এদিকে একটু দেখাই, এদিকে যদি আমরা দেখাই যে টোটালে কিন্তু আমাদের এখানে ফল আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গেথে গেথে আছে, ছোটোখাটো কিন্তু ফল আছে টোটাল বাগানে। দেখেন এপারে দেখতেছেন, যদিও বা এটা অফ সিজনের ফলন, অফ সিজনের ফলন হওয়ার কারণে কিন্তু মানে ফলের থোকাগুলো একটু ছোট, ফলের থোকাগুলো একটু ছোট ছোট হয়ে আছে। আর দ্বিতীয়ত হলো আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল থাকে অল টাইম, এই কারণে যে এটা পলিনেট হাউস আপনারা যদি দেখতেছেন এখানে মাঝারি আকারে দেখেন ফল। আমরা যদি একটু এইদিকে দেখাই আপনাদের দেখতে পারতেছেন এগুলো কিন্তু মাত্রই ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। দর্শক দেখতে পারতেছেন শুধু এইদিকে না, এইদিকে দেখেন কত বড় বড় থোকা এদিকে, যদিও বা আলো এপার থেকে ফোকাস আসতেছে কেমন দেখা যাইতেছে বুঝতে পারতেছি না। এরকম কিন্তু এই দেখেন পাতার ফাঁকে ফাঁকে এরকম কিন্তু ফল অলরেডি গেথে গেথে আছে এবং গাছের আমরা নিয়মিত পরিচর্যা করি দেখে দর্শক দেখতে পারতেছেন এইদিকে কিন্তু বিপুল পরিমাণে এরকম ফল গেথে গেথে আছে, যার কারণে আমরা কিন্তু আমাদের এই বাগানে যদি কেউ আসে 12 মাস আমাদের কিন্তু এখানে ফল কিন্তু তারা খেতে পারবে। দর্শক দেখতে পারতেছেন অফ সিজনের একটা থোকা দেখতে পারতেছেন দর্শক, আধ হাত পরিমাণ হয়ে গেছে এবং এরকম গেথে গেথে আছে সব জায়গাতেই টুকটাক ফল আছে। আমরা যদি এদিকে যদি ফোকাস করে দেখেন এদিকে পাকা ফল আছে, আমরা যদি এইদিকে দেখেন এদিকে কিন্তু পাকা ফল আছে দেখতে পারতেছেন। আঙ্গুর বর্তমানে বাংলাদেশে কিন্তু একটা সম্ভাবনাময় ফসল হিসেবে হতে যাচ্ছে, যার কারণে আপনারা যারা বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করতে চান তারা একটু জেনে বুঝে যদি করতে পারেন তাহলে আশা করি যে এই আঙ্গুর একসময় আমাদের দেশে সহজলভ্য হবে এবং আমাদের মতো কৃষকরা চাষ করে লাভবান হবে। আমরা বেশ কিছুদিন যাবৎ ঠিকমতো ভিডিও দিতে পারি না আমাদের ব্যক্তিগত একটু কাজের ঝামেলার কারণে। এই পরবর্তী থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ সামনে পরবর্তীতে ভিডিও আসবে। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।